বামফ্রন্টের মনোনীত সিপিএম প্রার্থী হিসাবে পূর্ব ত্রিপুরা এসটি রিজার্ভ সিটে
মারা গেছে বলে দাবি করলে।
দাঁড়াবার জন্য আমাকে সিদ্ধান্ত করা হয়েছে, প্রার্থী হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আমি সর্বপ্রথমে আপনাদের কাছে বিশ্বাস, আস্থা রাখতে চাই যে আগামী ছাব্বিশে এপ্রিল ভোট হবে, সেই দিনে আপনারা সকলেই ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের ভোটের যে অধিকার, একটা ভোট, সেই পবিত্র ভোট আপনারা দিয়ে আমাকে দিল্লিতে কথা বলবার জন্য এবং মূলত যেই কথাটা এখানে বলতে হয়, কেন্দ্রের যে সরকার, বিজেপি নেতৃত্বাধীন সরকার এনডিএ, এই সরকারকে পতন ঘটাবার জন্য দেশের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, দেশের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছে।
Machine machine.
সেই ঐক্যবদ্ধ হওয়ার পেছনে আপনারা জানেন, এই যে বিজেপির নেতৃত্বে যে সরকার ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করতে চায়, ভারতবর্ষের গণতন্ত্রকে হত্যা করতে চায়, ধর্ম নিরপেক্ষতাকে তারা তছনছ করতে চায়, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। নিশ্চয়ই আপনারাও সেই ঐক্যবদ্ধ হওয়ার সঙ্গে আপনারা সামিল হবেন এবং ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন, এই আশা আপনাদের কাছে রাখছি।